স্বাস্থ্য দপ্তরের উদাসীনতায় ঊনকোটি জেলা এবং মহকুমা হাসপাতালগুলিতে অক্সিজেন প্লান্ট ও সিটি স্ক্যান পরিষেবা প্রায় বন্ধের মুখে। পরিষেবা চূড়ান্তভাবে ব্যাহত হওয়ায় গোটা জেলা জুড়ে তীব্র ক্ষোভ দেখা দিয়েছে। লক্ষ লক্ষ টাকা খরচ করে 2022 সালে জেলা হাসপাতাল কমপ্লেক্সে অক্সিজেন প্ল্যান্ট নির্মাণের কয়েক মাস পরিষেবা দিলেও 2023 সালের প্রথম থেকে প্রায় এক বছর যাবৎ ঊনকোটি জেলা হাসপাতালে অক্সিজেন প্ল্যান্ট নষ্ট হয়ে পড়ে আছে। শুধু ঊনকোটি জেলা হাসপাতালের অক্সিজেন প্ল্যান্টই নয়, জেলার সমস্ত মহকুমা হাসপাতালে অক্সিজেন প্ল্যান্টগুলো দীর্ঘদিন ধরে নষ্ট হয়ে পড়ে আছে। এ ব্যাপারে প্ল্যান্টে নিয়োজিত কর্মীর কাছে জানতে চাইলে তিনি কোনো ধরনের মন্তব্য করতে অনীহা প্রকাশ করেছেন। এ ব্যাপারে সদ্য নিযুক্ত হওয়া ঊনকোটি জেলা হাসপাতালের মেডিকেল সুপার ডক্টর রোহন পালের কাছে জানতে চাইলে তিনি জানান যে জেলা হাসপাতালের অক্সিজেন প্ল্যান্টটি যে কোম্পানির মাধ্যমে রক্ষণাবেক্ষণ হতো সেই কোম্পানির সাথে দপ্তরের চুক্তির মেয়াদ শেষ হয়ে গেছে, তাই নতুন করে আবার চুক্তিপত্র না হওয়া পর্যন্ত অক্সিজেন প্ল্যান্ট বন্ধ থাকবে। শীঘ্রই অক্সিজেন প্ল্যান্টের পরিষেবা শুরু করার জন্য তিনি দপ্তরের অধিকর্তাকে লিখিতভাবে জানিয়েছেন বলে অভিমত ব্যক্ত করলেন medical super doctor Rohan Pal.
Oxygen plant বিকল হওয়ার কারণটা হচ্ছে গিয়ে আমাদের যে অ্যানুয়াল মেনটেনেন্সটা একটা কোম্পানির সাথে ছিল, সেই কোম্পানির সাথে অলরেডি টাই আপটা শেষ হয়ে গেছে। তো নতুনভাবে যতদিন না আমাদের কারণ কোনো একটা কোম্পানির সাথে অ্যানুয়াল মেনটেনেন্সটা শুরু হচ্ছে, ততদিন আমরা থ্রু সিলিন্ডার্স পরিষেবা দিয়ে যাচ্ছি। কোনো পরিষেবাতে কোনো ঘাটতি নেই আমাদের। ওই অক্সিজেন প্ল্যান্ট মেনটেন করার জন্য যেটা দরকার সেটা হচ্ছে একটা অ্যানুয়াল মেনটেনেন্স, যেটা থ্রু ডিএইচএস করবে। আমরা অলরেডি ডিএইচএসকে through PWD division, PWD mechanical Kumarghat division already জমা দিয়ে দিয়েছে। তো সেটা অলরেডি প্রসেসিংয়ে চলছে, যখনই হয়ে যাবে তখনই আমরা এটা ফাংশনিং করতে শুরু করে দেবো। নিয়ার অ্যাবাউট 7-8 মাস ধরে বন্ধ আছে।